হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা শ্রী বক্রেশ্বরে যাত্রা করছি, সেখানে উষ্ণ জলে স্নান করে আসা হবে। তবে তার আগে অবশ্যই দর্শন করব সেখানে আমরা গিয়ে পরম বৈষ্ণব শিবজি এবং পাশেই রয়েছে nityananda বৈঠক, নিত্যানন্দ প্রভুর পাদপীঠ, সেগুলি দর্শন করে আমরা ফিরবো আবার Hetampur Sri Gauranga মঠে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের এই দিব্য মধুর sankirtan jatra অনুষ্ঠান। হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আজকে আমরা এখন বক্রেশ্বর দর্শনে যাত্রা করছি। সেখানে প্রথমে শিবজি রয়েছেন, শিবজির দর্শন করে nityananda padapith চরণচিহ্ন রয়েছে, সেখানে নিত্যানন্দ প্রভু মহাপ্রভু চরণ চিহ্ন, যেখানে নিত্যানন্দ প্রভু উপবেশন করেছিলেন সেই স্থানটি আমরা দর্শন করে তারপরে আবার বক্রেশ্বরে উষ্ণজলে স্নান করব। ভক্তবৃন্দ রয়েছেন, আমরা সকলেই শ্রী গুরুদেবের কৃপায় সংকীর্তন যোগে যাত্রা শুরু করেছি। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দর্শন করছেন আপনারা, ঢোকার মুখে প্রধান গেট অতিক্রম করে আমরা চলে এলাম।
মানে পার্কিং আছে।
রয়েছে সামনে ডান দিকে পার্কিং, সেখানে গাড়ি রেখে আমরা নেমে পড়ব। হরে কৃষ্ণ, হরি বল। সংকীর্তন মুখে হবে আমাদের এখান থেকে যাত্রা। আমরা নেমে পড়লাম, ভক্তবৃন্দ সহ সংকীর্তন যোগে আমাদের যাত্রা শুরু হলো। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ দর্শন করুন শ্রীচরণ চিহ্ন, নিত্যানন্দ প্রভুর বৈঠক বা উপবেশনস্থলী।
নিত্যানন্দের চরণ চিহ্নের জয় দাও জয় দাও, নিত্যানন্দের বক্রেশ্বরের জয় দাও, নিত্যানন্দের জয় দাও, নিত্যানন্দ পদপীঠের জয় দাও জয় দাও, নিত্যানন্দ পদপীঠে
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, বক্রেশ্বরে আপনারা আসেন অনেকেই, কিন্তু অবশ্যই এই স্থানটি দর্শন করবেন। অনেকেই হয়তো আপনারা জানেন না বা সেরকমভাবে সকলের আসা হয় না, তাই অবশ্যই নিত্যানন্দ প্রভু যেখানে এসেছিলেন তার বৈঠক এই স্থানটি অবশ্যই দর্শন করবেন। সেখানে নিত্যানন্দ প্রভুর শ্রীচরণ চিহ্ন দর্শন করবেন। হরে কৃষ্ণ।
তোমরা জয় দাও গো জয় দাও, মহাপ্রভুর জয় দাও, জয় দাও জয় দাও, তোমরা জয় দাও গো জয় দাও, গৌর হরির জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও, নিত্যানন্দের জয় দাও, জয় দাও জয় দাও মহাপ্রভুর জয় দাও, জয় দাও বক্রেশ্বর ধামের জয় দাও,
আপনারা অনেকেই এখানে আসেন বক্রেশ্বরে, কিন্তু এই স্থানটি হয়তো জানেন না, তাই ভক্তরা জিজ্ঞেস করেন, জানতেও চান।
নিত্যানন্দের জয় দাও, মহাপ্রভুর জয় দাও।
আমি বলে দিচ্ছি, এই স্থানটি হলো ঠিক যেখানে মেন মন্দির রয়েছেন, শিবজি রয়েছেন। শিবজিকে দর্শন করার জন্য যেখানে যে কুণ্ডের থেকে সকলেই জল নিয়ে যান, অর্থাৎ পাশেই যে কুণ্ডটি রয়েছে সেই কুণ্ডেরই ওপরের দিকে কর্নারে, মানে খুব বেশি দূরে নয়, একেবারেই নিকটে বলা যায়। কুণ্ডের এইদিকে রয়েছে আমাদের শিবজির শ্রীমন্দির, আর ঠিক ওই পাড়ের কোনাতেই রয়েছেন এই নিত্যানন্দ প্রভুর বৈঠক। নিত্যানন্দ প্রভু এখানে এসেছিলেন, তবে মহাপ্রভুর আসা হয়নি, কেননা শ্রী গুরুদেব শ্রী চৈতন্য চরিতামৃতের উদ্ধৃতি দিয়ে বলেন, কোশ্চারি আছেন বক্রেশ্বর, তথা হইতে ফিরিলেন শ্রী গৌরাঙ্গ সুন্দর। মহাপ্রভু আর বক্রেশ্বর এলেন না, তার আগেই তিনি ফিরে গেলেন শান্তিপুরে অদ্বৈত আচার্যের গৃহে। বৃন্দাবনে আর যাওয়া হলো না।
মহাপ্রভুর জয় দাও জয় দাও, তোমরা জয় দাও গো জয় দাও। আমার রাধা বনমালীর জয় দাও জয় দাও, রাধা বনমালীর জয় দাও, আমার রাধা গোবিন্দের জয় দাও জয় দাও, রাধা গোবিন্দের জয়। তোমরা হরি নামের জয় দাও, তোমরা নাম হট্টির জয় দাও, নাম সংকীর্তনের জয় দাও, নাম হট্টের, তোমরা নাম হট্টির জয় দাও, নাম সংকীর্তনের জয় দাও,
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা এখন দর্শন করছেন, আমরা বক্রেশ্বরে এসে উপস্থিত হয়েছি।
তোমরা নাম হট্টির জয় দাও,
nityananda padapith দর্শন করেই পাশেই শ্রী রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, আমরা সেখানে এসে এখন উপস্থিত হলাম। আপনারা দর্শন করছেন। এখানে আমরা এখন দর্শন প্রণাম আদি করে তারপর আবার এখান থেকে।
রাধা গোবিন্দের জয় দাও, জয় দাও জয় দাও, আমার প্রেমদাতা নিত্যানন্দের জয় দাও জয় দাও, রাধা গোবিন্দের জয় দাও, আমার প্রেমের ঠাকুর মহাপ্রভুর জয় দাও জয় দাও, আমার প্রেমদাতা নিত্যানন্দের জয় দাও জয় দাও, হরে হরে, আমার প্রেমের ঠাকুর মহাপ্রভুর
জয় দাও জয় দাও আমার জয় দাও জয় দাও আমার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Radhe Radhe, জয় Shri Radhe, জয় শ্রী Gurupad পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন, আমরা শ্রী বক্রেশ্বরে এসে উপস্থিত হয়েছি। এখন সব দর্শনাদি সম্পূর্ণ হয়েছে, এরপর আমরা উষ্ণ জলে স্নান করব। হরে কৃষ্ণ। আপনারাও সঙ্গে থাকুন, দর্শন করতে থাকুন। হরি বল। আর হ্যাঁ, অবশ্যই বক্রেশ্বরে এসে শিবজির দর্শন করবেন, তিনি হলেন পরম বৈষ্ণব। আর পাশেই রয়েছেন নিত্যানন্দ বৈঠক, নিত্যানন্দ যিনি হলেন ব্রজের বলাই মূল সংকর্ষণ, অবশ্যই তার দর্শন করবেন। এই হলো তার উপবেশন স্থলী তথা নিত্যানন্দ বৈঠক, অবশ্যই আসবেন। হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Krishna
হ্যাঁ, এই হলো সেই স্থান, নিত্যানন্দ প্রভুর উপবেশন স্থলী নিত্যানন্দ বৈঠক। অবশ্যই বক্রেশ্বরে এলে এই স্থানটি দর্শন করবেন।
নিত্যানন্দে জয় দাও মহাপ্রভু
জয় নিতাই চাঁদ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এবার আমাদের মঠে ফিরে যাওয়ার পালা।
তোমরা নিতাই চাঁদের জয় দাও, গৌর হরি জয় দাও।
আজকের মতো এখানেই বিরতি দেবো। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ, হরি বল। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় নিতাই চাঁদ কি জয়, জয় বক্রেশ্বর ধাম কি জয়, পরম বৈষ্ণব বৈষ্ণবরাজ শিব শম্ভু কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আমরা চলে এসেছি প্রায় আমাদের মঠের কাছাকাছি। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। হরে কৃষ্ণ, শ্রী রাধে, জয় গুরুদেব কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আমরা মঠে তো চলে এলাম। বানর বন্ধুরা আমাদের অপেক্ষা করছিল, দেখা হয়েছে সকলের সাথেই। বানর বা হনুমান যাই বলুন, সব রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, বিশেষ করে হনুমানগুলো খুবই রাম নাম শুনতে খুবই ভালোবাসে। সকলেই রাম ভক্ত। জয় রাম, জয় শ্রীরাম।
এরা উৎসবের পরে পরেই সব চলে এসেছে, এমনিতে তো প্রায়ই আসে, আর দেখে এখন উৎসব চলছে। 1 জানুয়ারি খুব বড় উৎসব হলো, জানছে খুব ভালো অনেক কিছু পাওয়া যাবে। এখন চকলেট খাচ্ছে। দেখ, এদেরকে তো কিছু দিতে হয়। এদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ, এদের ভালোবাসায় আবার ভগবানের কৃপা আশীর্বাদ হয়। একটু একটু করে দিচ্ছিলাম, কিন্তু এ হচ্ছে ওদের বশ, এ হচ্ছে দলপতি, তাই অত ওর একটু একটু করে ভালো লাগে না। একসাথে হাত থেকে দেখছে যে রয়েছে, প্রায় কেড়ে নিয়ে চলে গেল। সকলকে একটু একটু দিতাম, কিন্তু একাই সবগুলোই খাবে এইভাবে। হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রী রাধে, জয় গুরুপাদ পদ্ম কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু কি জয়, bakresheardham darshan কি জয়, বক্রেশ্বর জিউ কি জয়, বৈষ্ণবরাজ শিব শম্ভু কি জয়, nityananda padapith দর্শন কি জয়, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্টু কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, গোপ গোপী গোবর্ধন গিরিধারী জিউ রাধাকুণ্ড শ্যামকুণ্ড যমুনা জিউ কি জয়, তুলসী দেবী ভক্তি দেবী গঙ্গা দেবী কি জয়, শ্রীনাম হট্ট কি জয়, শ্রীনাম সংকীর্তন কি জয়, বানর বন্ধু কি জয়, বানর সেনা কি জয়, হনুমান জিউ কি জয়, শ্রী রাম ভক্ত হনুমান জিউ কি জয়, বজরং বালি কি জয়, ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, আজকের আনন্দ অনুষ্ঠান কি জয়, দর্শন যাত্রা কি জয়, সকল দর্শনার্থীগণ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আচ্ছা, নিজে এই চকলেটটা পড়ে গেল তো। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। অনেকদিন পরে পরে আসছি। এই কদিন আগে এসেছিলাম, আজকে আবার হেঁটে এসে দেখছি। আয় আয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। ভয় আর কি। ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই। হুম, ছাড়িয়ে দিলে না হলে প্লাস্টিকটা অনেক সময় খেয়েও ফেলে। আয় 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 আয়। হরে কৃষ্ণ রাধে রাধে।
রাধে রাধে বিরতি, জয় শ্রী গুরুদেব কি জয়।
হরে কৃষ্ণ রাধে রাধে। আপনারা দর্শন করছেন, এখন আমরা Hetampur Sri Gauranga মঠে রয়েছি।